দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু কোনোভাবেই পারছে না সাধারণ শিক্ষার্থীদেরকে আটকানোর জন্য, এবং একের পর এক শিক্ষার্থীরা কিন্তু পুলিশের উপর আক্রমণ করার চেষ্টা করছে এবং পুলিশ কিন্তু তাদের লাঠি চার্জ করতে কিন্তু পিছপা হচ্ছেন না। পুলিশ তাদের কাজটা ঠিক মতো করে যাচ্ছেন এবং আমরা সাধারণ জনগণকে এবং শিক্ষার্থীদেরকে দেখতে পাচ্ছি তারা কিন্তু অনেক ক্ষোভ নিয়ে যমুনার দিকে এগুচ্ছেন এবং পুলিশের কাজটা করে যাচ্ছেন, সর্বোচ্চ চেষ্টা করছেন তাদেরকে আটকানোর জন্য। এবং আমরা ঢাকা প্রেস আছি আপনাদের সাথে সর্বোচ্চ update news দেওয়ার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ আবারও তাদের ব্যারিকেড দেওয়ার চেষ্টা করছে। তারা কিন্তু আবার সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে ব্যারিকেড দেওয়ার জন্য এবং একের পর এক কিন্তু ব্যারিকেড ভেঙে তারা ভিতরে ঢোকার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এক পাও পিছু হাঁটছেন না, তারা যমুনামুখী হচ্ছেন এবং তাদের দাবি হচ্ছে একটাই, তাদের উপরে গুলি চালানো হোক এবং তারা এখানে আমরণ অনশন করবেন দরকার হয়। তারা এখানে মাটিতে বসে পড়েছেন অলরেডি। তাদের দাবি একটাই, তাদের দাবি যদি না মানে না হয় এখানে তাদের লাশ পড়ে থাকবে, তবু তারা পিছপা হাঁটবেন না।
আপনাদের প্রেস ব্রিফিং এ আপনাদের
বলা হয়েছিল ভাই সচিবালয় অভিমুখে পদযাত্রা কেন হচ্ছে?
আপনারা মাইকে বলেছেন সচিবালয় যাচ্ছেন, কেন যমুনায় আসছেন?
আবার কিন্তু একটি সাউন্ড গ্রেনেড,
আপনারা মাইক
দর্শক আবারও কিন্তু একটু সাউন্ড গ্রেনেডের শব্দে কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু পুলিশের দিকে কিন্তু বোতল নিক্ষেপ করছে এবং ডিল নিক্ষেপ করার চেষ্টা করছেন শিক্ষার্থীরা এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু গালাগালি করছেন তাদের গায়ে কেন টিএসএল এবং বুলেট নিক্ষেপ করা হচ্ছে, সাউন্ড গ্রেনেড এবং কেমন টিএসএল ছাড়া হচ্ছে, তার জন্য কিন্তু সাধারণ শিক্ষার্থীরা খুব আবর প্রকাশ করছেন। তারা চাচ্ছিলেন যে শান্তিপূর্ণভাবে তারা যমুনা অবরোধ করবেন, কিন্তু সেটা বাধা দেওয়াতে, পুলিশ বাধা দেওয়াতে এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আবারও আক্রমণাত্মক হয়ে পড়ে।
আমরা দেখছি এই মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয়েছে এই।